নমস্কার, আমার নাম সুমন সিট। আমি কিছুদিন আগে শুভজিৎদার চ্যানেলে ভিডিও ফ্রিল্যান্সিংয়ের জব দেখে, ফ্রিল্যান্সিংয়ের কাজের ব্যাপারে জব দেখে, হোম হো ওয়ার্ক ফ্রম হোম একটা ভিডিও দেখে এই কাজের জয়েন করি জয়েন করি কাজটি খুব ভালো কাজ। এখানে ভিডিও দেখে টাইপিং, ভিডিও এ ভিডিও দেখা, তারপরে গ্রুপ ম্যাপের বিভিন্ন, তারপরে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম অ্যাড ক্লিক, বিভিন্ন এই ধরনের কাজ করে কাজ কাজ করে অনেক ইনকাম করা যায়। সত্যি বাড়িতে বসে ইনকামের ইনকাম করা যায়। সত্যি বাড়ি সত্যি আমি বুঝতে বুঝে আমি খুবই অবাক। এই ধরনের জেনুইন জব পেয়ে আমি খুব খুশি। তার জন্য thank you শুভজিৎদা, আর ম্যামকেও thank you. খুব ভালো লাগলো। আমি এই ওয়ার্ক ফ্রম কাজের এটা পেয়ে খুবই ভালো লাগলো। ধন্যবাদ ম্যাম।
তো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা তো ক্যান্ডিডেট ফিডব্যাক দেখে নিলেন। যে সমস্ত ক্যান্ডিডেট বাড়িতে বসে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করছে তারা কিন্তু সকলেই মোটামুটি হ্যাপি, কারণ বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোনের মাধ্যমে কিন্তু এই কাজটি করা যায়। কোনো রকম বাইরে যেতে হয় না, কোনো রকম প্রোডাক্ট সেলস করতে হয় না, এরকম চাপ কিন্তু তোমাদের থাকে না। সম্পূর্ণটাই যা হয় বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন, অর্থাৎ ফ্রিল্যান্সার ওয়েবসাইটে। বহু ক্যান্ডিডেট কিন্তু জয়েনিং হয়ে গেছে। আপনারা অনেকে ভিডিও দেখছেন বাট এখনও অবধি অ্যাপ্লাই করছেন না। দেরি না করে তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। আগামীকাল থেকেই আমাদের কিন্তু নতুন ব্যাচের স্টার্টিং হতে চলেছে। আর এখানে তোমাদের একটা ক্লাস ফি থাকবে, যেটা হলো ফাইভ ফাইভ ওয়ান এক মাসের ক্লাসের জন্য। তো অবশ্যই সবাই মাথায় রাখবেন, বেসিক ডেমো ক্লাস সমস্ত কিছু দেখিয়ে দেবো। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা জাস্ট ফ্রিল্যান্সার লিখে একটা এস এম এস করুন, বাদ বাকি ডিটেলস বা কালকে আমরা গুগল মিট করবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।